হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝখানে চলে আসলাম। ব্লগটা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাঝে মাঝে যখন সবকিছু একঘেয়েমি লাগে না, তখন মনে হয় একটু বান্ধবীদের সাথে দেখা করি, মনে যেন একটু অক্সিজেন পাবো। ওদের সাথে যে মন খুলে গল্প করা যায়, সেই গল্পটা কিন্তু কারোর সাথে হয় না। তাই জন্য চলে গেলাম আমরা সবাই মিলে ঠিক করে একটা রেস্টুরেন্টে। এখন তো সবাই আমরা সবার মতো হয়ে ব্যস্ত হয়ে গেছি, ওই জন্য সবাই সুযোগভাবে আমরা দেখা করে উঠতে পারি না সবসময়। কিন্তু যখন আমাদের দেখা হয়, তখন সেই দিনটা একদম মেমোরেবল হয়ে থাকে। কারোর বিয়ে, কারোর বাচ্চার এখন অন্নপ্রাশন, এগুলোই হয়ে গেছে আমাদের দেখা করার এখন জায়গা। সবার সাথে সবার ওই সময় দেখা হবে। কিন্তু তাও আমরা আজকে সবাই মিলে চলে এসেছি রেস্টুরেন্টে। দেখো তো মোটামুটি সবাই এসেছে, একটা বান্ধবী আসতে পারেনি, ও যেহেতু অনেকটা দূরে বিয়ে হয়েছে। তাছাড়া আমরা এখানে সবাই রয়েছে। এই তো দেখো আমাদের গুরুদেগারারা এখন আমাদের মেম্বার নতুন অ্যাড হয়েছে আর কি। তো এখানে তো খাওয়া দাওয়া তো প্রচুর রয়েছে। আমরা দেখা করেছিলাম রোববার দিন। তো রোববার দিনের সন্ধ্যাবেলায় বিরিয়ানি, গল্প সব নিয়ে বেশ ভালোই সন্ধ্যাটা কাটছিল। এরকম মাঝে মাঝে এক একটা সন্ধ্যা আসলে সত্যি খুব ভালো লাগে, মনে যেন সেই আগের মতো হয়ে গেছি, সেই একসাথে পড়তে যেতাম, পড়ার ওখান থেকে বেরোতাম, দাঁড়িয়ে গল্প করতাম, সবকিছু মনে পড়ে যায়। ওদের সাথে বন্ধুত্ব আমার সেই কলেজ থেকে কন্টিনিউ এখন অবধি চলছে। তো চলো এবার বন্ধুত্বটা নিয়ে কথা বলা যাক। ওদের সাথে সেই দেখা আমার 2014 থেকে, মানে সেই কলেজ থেকে। কিছু জনের সাথে কলেজে, আবার কিছু জনের সাথে মাস্টার ডিগ্রি করতে গিয়ে আলাপ। আবার কেউ এখানে আছে যার সাথে আমার প্রাইমারি স্কুল থেকেই বন্ধুত্ব। তো বন্ধুত্বটা ঠিক এইরকম ভাবেই চলছে আমাদের, আর আশা করছি বন্ধুত্বটা আমাদের সারা জীবন এইভাবে থাকবে। তো এখানের মধ্যে দেখো অনেকের আমাদের বিয়ে হয়ে গেছে, কারো কারো বাচ্চা হয়ে গেছে, কিন্তু তাও কিন্তু আমরা সময় বার করে ঠিক দেখা করে নিই। আবার পরের দেখা করার জন্য আমরা কিন্তু প্ল্যান করতেও শুরু করে দিই। তো এইভাবেই যেন আমাদের বন্ধুত্বটা চলে, এটাই আশা করব। আবার আমাদের বন্ধুত্বের সাথে সাথে এখন যেন ওদের বন্ধুত্বগুলো আবার বেড়ে ওঠে, তাহলে আমাদের বন্ধুত্বগুলো আর একটু স্ট্রং হবে, কি তাই তো? এখানে দেখো ও হচ্ছে সব থেকে বুড়ি। ওর কিছুদিন আগে অন্নপ্রাশনের ব্লগ তোমরা হয়তো দেখেছো। ওদের আনন্দ করতে দেখে ও যে কি মজা পাচ্ছে তার বলে বোঝানো যাবে না। তো যাক, এখন এটা থেকেই শান্তি। আমরা যখন আমাদের মতো করে আনন্দ করছি, ওরাও কিন্তু নতুন বন্ধু পেয়ে বেশ আনন্দ পেয়েছে। তো চলো আজকের সন্ধ্যাটা তো বেশ ভালোই কাটলো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Okay, bye.
गा रहे हैं फूलों पे भंवरे गा रहे,
दीवाने किरणें गा रहे हैं, ये पंछी गा रहे।
वो बगिया में।